সর্দি কাশির সমস্যা সমাধানে ঘরোয়া কিছু খাবার অবশ্যই বেশ উপকারী। তো চলুন কথা না বাড়িয়ে জেনে নেই যেসব খাবার খেলে সর্দি কাশি অনেকটা দূরে থাকে। এ সময় সরিষা বা কালো জিরা রাখা যেতে পারে খাদ্য তালিকায়, এতে আপনার সর্দি অনেকটা কমে যাবে। সরিষার তেল দিয়ে আলু ভর্তা, টমেটো ভর্তা সহ বিভিন্ন ধরনের ভর্তা তৈরি করে নেওয়া যেতে পারে, এতে সর্দি কাশি অনেকটা কমে যাবে। এছাড়া কালো জিরার ভর্তা বেশ উপকারী, এটা শরীরের জন্য খুবই ভালো। এটি ঠান্ডা কাশি সহ নানা রোগ থেকে মুক্তির মাধ্যমে শরীরকে ভালো রাখে। নাক ও ফুসফুসের সংক্রমণ থেকে মুক্তি দিতে সাহায্য করে ভিটামিন এ, ভিটামিন সি। সেক্ষেত্রে মিষ্টি কুমড়ার বিচি, মিষ্টি আলু তৈরি বিভিন্ন খাবার থেকে সর্দি কাশি নির্মূল হওয়ার সুযোগ তৈরি হয়। সেক্ষেত্রে মিষ্টি কুমড়ার বিচি, মিষ্টি আলু তৈরি বিভিন্ন খাবার খেলে সর্দি কাশি নির্মূল হওয়ার সুযোগ তৈরি হয়। সরিষার শাক, সরিষা ভর্তা বেশ উপকারী, এটি ফুসফুসের স্বাভাবিক কাজ করতে সাহায্য করে। নাক বন্ধ, খুসখুসে কাশি এ ধরনের সমস্যা এ সময় বেশি দেখা দেয়। সরিষার যে কোনো খাবার খাদ্য তালিকায় থাকলে নাক বন্ধ সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। সরিষার যে কোনো খাবার খাদ্য তালিকায় থাকলে নাক বন্ধ সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। সর্দি কাশির জন্য তুলসী পাতা বেশ উপকারী। সকালে ঘুম থেকে উঠে তুলসী পাতার রস খেলে অনেক উপকার পাওয়া যায়, বিশেষ করে বাচ্চাদেরও। বড়রা তুলসী পাতার চা বা তুলসী পাতার সালাদের সঙ্গে মিশিয়ে খেতে পারেন। শীতকাল বা শীতের শেষে বাজারে যেসব ফল পাওয়া যায় তার বেশিরভাগই ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ ফল, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং বিভিন্ন অণুজীবের আক্রমণ থেকে মুক্ত থাকতে সাহায্য করে। এ সময় কমলা, মালটা, পেয়ারা, টক জাতীয় ফল খাদ্য তালিকায় রাখতে পারেন। বাজারে মৌসুমি যেসব সবজি পাওয়া যায় সেগুলো দিয়ে স্যুপ তৈরি করে খাওয়া যেতে পারে। সবজির সঙ্গে মুরগির মাংস বা ডিম মিশিয়ে আদা রসুন সহ রান্না করে খাওয়া বেশ উপকারী। এটি ইমিউনিটি বাড়ায় এবং সর্দি কাশির সমস্যায় কাজে আসে। হাঁচি কাশির সমস্যা বিশেষত সকালে ঘুম থেকে উঠলে বেশি দেখা যায়। খুসখুসে কাশি বা ঘন কফ হয়ে সমস্যা হতে পারে। এ সময় কিছু ঘরোয়া পদ্ধতিও আপনি মেনে নিতে পারেন। সর্দি কাশির সঙ্গে যাদের শরীর ব্যথা থাকে তাদের ক্ষেত্রে আদা খুব ভালো কাজ করে। আদা চা সর্দি কাশির জন্য বেশ উপকারী। যাদের সর্দি কাশির সমস্যা রয়েছে, গলা ব্যথা, নাক দিয়ে পানি পড়ছে, তাদের জন্য দুধ চা, কফির পরিবর্তে আদার রস বা আদা চা খুব ভালো কাজ করবে। মশলা চায়ের সাথেও পুদিনা পাতা মিশিয়ে খেতে পারেন, এতেও সর্দি কমে যাবে।